হ্যালো বন্ধুরা, WB প্রপার্টির পক্ষ থেকে আমি তাপস আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। WB প্রপার্টির পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন বাগান বাড়ির ভিডিও। এই বাগান বাড়ির জমির পরিমাণটা 12 কাঠা জমির সাথে বাড়ি এবং বিভিন্ন ধরনের ফল গাছও পেয়ে যাবেন। এবং এই বাগান বাড়িটি পিয়ালি স্টেশন সংলগ্ন, দক্ষিণ 24 পরগনা পিয়ালি স্টেশন সংলগ্ন বেগমপুর মৌজা, জেল নাম্বার 29। এই বাগান বাড়িটি দেখতে পাবেন। ইলেকট্রিক সুব্যবস্থা আছে, জলের পাইপ লাইনের, পিএইচের পাইপ লাইনের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে, সম্পূর্ণ হিন্দু পরিবেশে এই জমিটি দেখতে পাবেন। এবং 10 ফুট ঢালাই রাস্তার গায়ে, যেখানে আপনাদের ফোর হুইলার গাড়ি আরামসে চলে আসবে, ফোর হুইলার টু হুইলার আরামসে চলে আসবে, কোনো অসুবিধা হবে না। আর কোনো ভায়া মারফত আসবেন না, সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন। কোনো ভায়া মারফত আসলে আপনার পার কাটায় 10,000 টাকা চলে যাবে। সেই জন্য কোনো ভায়া মারফত না এসে সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই বাগান বাড়িটি দেখতে আসুন। দেখার জন্য কোনো চার্জ লাগে না। সুন্দর, আবারও বলছি, সুন্দর মনোরম পরিবেশে, সম্পূর্ণ হিন্দু পরিবেশে, আশেপাশে হিন্দু বসতি এবং আপনি পিয়ালি থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্ব পিয়ালি স্টেশন থেকে আপনার ঘরের কাছে পিএইচের জল পেয়ে যাচ্ছেন। আপনার ঘর থেকে পায়ে হেঁটে 5 মিনিট দূরত্ব আছে প্রাইমারি এবং হাই স্কুল দুটোই আপনি কাছেই পেয়ে যাবেন এবং প্রাইভেট স্কুলও পেয়ে যাবেন। এটা ঘরের রুমটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর যেটুকু দেখাচ্ছি। ঘরে টাইলস করা আছে, অ্যাটাচ রুম বাথরুম সবই করা আছে, সাবমার্সাল বসানো আছে। আরও বিস্তারিত দেখার জন্য এই রুম ঘর সম্বন্ধে আপনারা সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সরাসরি আমাদের এখানে চলে আসুন। আপনাদের এই বাগান বাড়িটি দেখাতে পারবো আমরা। সম্পূর্ণ রেকর্ডীয় শালি জমি, সম্পূর্ণ রেকর্ডীয় শালি জমি। আর এই যে গাছে বাগান বাড়িতে আম গাছ, ফল গাছ, আম, জাম, কাঁঠাল, লিচু, সকল রকমের ফল গাছ পেয়ে যাবেন বন্ধুরা। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই WB প্রপার্টিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আমরা করি।